আগামী নির্বাচন বলে যাই জনে জনে, আগামী নির্বাচন বলে যাই জনে জনে, শান্তি সুখের সোনার দেশ যদি পেতে চাও, শান্তি সুখের সোনার দেশ যদি পেতে চাও, ভোট দিও ভাইরে পাখা মার্কায়, ভোট দিও ভাইরে হাত পাখা মার্কায়। আব্দুল মালিক ভাইয়ের দুই নয়ন এই এলাকার উন্নয়ন, আব্দুল মালিক ভাইয়ের দুই নয়ন এই এলাকার উন্নয়ন। সুখে দুঃখে সর্বদা যাকে মোরা পাই, সুখে দুঃখে সর্বদা যাকে মোরা পাই, তিনি সবার প্রিয় আব্দুল মালিক ভাই, তিনি সবার প্রিয় আব্দুল মালিক ভাই। আগামী নির্বাচন বলে যাই জনে জনে, আগামী নির্বাচন বলে যাই জনে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আজকে আমাদের Islami Andolon হাত পাখার শোডাউন ছিল। আমি আসলে নিজেই খুব অভিভূত হয়েছি এই জন্যে যে আমাদের আসলে এতটা প্রস্তুতি ছিল না, কিন্তু তারপর আলহামদুলিল্লাহ স্বেচ্ছায় যার যার খরচে আল্লাহ তাআলা এত লোকের সমাগম যে করবেন বা এত লোক যে উপস্থিত হবে হবে এটা আসলে আমি কখনোই কল্পনা করিনি। আর প্রায় এক হাজার থেকে বারোশো মোটরসাইকেল সহ তারপরে কয়েকটা পিক আপ, এটা আল্লাহ তাআলা কোথার থেকে যে ম্যানেজ করলো আমি নিজেই এটা আশ্চর্য হয়ে গেছি। আসলেই আল্লাহ তাআলার কাছে আমি এই জন্য শুকরিয়া আদায় করি এবং এবং যারা আমার এই নিবেদিত প্রাণ হয়ে এই সহযোগিতাটা করেছেন আমি তাদেরকে ধন্যবাদও জানাই। সকাল আটটা থেকেই কালুখালীতে লোকজন জমায়েত হওয়া শুরু হয়েছে। বিভিন্ন জায়গা থেকে, পাংশা, বালিয়াকান্দি, কালুখালী থেকে, বিভিন্ন অঞ্চল থেকে মোটরসাইকেল, ভ্যান, অটো এবং পিক আপ সহ এরা মাইক্রো সহ প্রাইভেট কার এ সহ মানুষ যে এত এইভাবে উপস্থিত হবে আমি কখনোই কল্পনাই করিনি। আসলে এটা আমার মনে হয় যে এটা আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করতেছে, আর আল্লাহ তাআলা সাহায্য ছাড়া তো কোনো কিছুই আসলে সম্ভব না। এই জন্য আমরা আশা করি যে আগামীতে হাত পাখার বিজয় হবে। আর হাত আর হাত পাখার যেভাবে আমি সাড়া পাচ্ছি, সাধারণ সকল মানুষ স্বতঃস্ফূর্ত বলতেছে এবার ইসলামের পক্ষে, হাত পাখার পক্ষে, হাত পাখার উপর আমরা সিল দেব। এবং আমরা পাংশা, কালুখালী, বালিয়াকান্দির সকল জনগণ নিয়ে আমরা আশা করি যে আমরা সংসদে যেতে পারবো। আর আপনাদের কাছে আমি ব্যক্তিগত দোয়াও চাই এবং সহযোগিতা করবেন এবং যাতে ভোট সঠিকভাবে সবাই আপনারা দিতে পারেন, প্রস্তুতি নিয়ে থাকবেন, যাতে সঠিক সময় সঠিকভাবে আপনার আমানতটা যেন ইসলামের পক্ষে যায়, এই জন্য আপনি সবসময় চেষ্টা থাকবেন। আর এই সকাল থেকে নিয়ে এই বিকাল চারটে সাড়ে চার সাড়ে চারটা পর্যন্ত, সকাল আটটা থেকে সাড়ে চারটা পর্যন্ত যেভাবে মানুষ আমার সাথে ছিল, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আপামর জনসাধারণ আমাকে যেভাবে পথে স্বাগতম জানাইছে, এটা আমি অভিভূত হয়েছি। এবং আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে কামিয়াবি দান করেন এবং সন্ত্রাসমুক্ত একটি সংসদ যেন এই এই রাজবাড়ীর দুই আসন গঠিত হয় এবং এই এই সংসদের জনগণ যেন শান্তির সাথে বসবাস করতে পারে, এই আশা আমি অন্তর থেকে রাখি। এবং আপনারাও আমাকে সহযোগিতা করবেন এবং আমি ইনশাল্লাহ আপনাদের সার্বিক সহযোগিতা করব। আল্লাহ তাআলা যদি আমাকে কবুল করেন তাহলে আমি চেষ্টা করব সুন্দর একটি জনপদ গঠন করার জন্য, যে যেখানে মানুষ শান্তির সাথে থাকবে, নিরাপত্তার সাথে থাকবে, রাত্রে সঠিকভাবে ঘুমাইতে পারবে, দিনের বেলা যাতে সঠিকভাবে চলতে পারে, অপকর্ম থেকে, দুঃশাসন থেকে এবং চাঁদাবাজি থেকে যেন এই দুই নম্বর আসন, রাজবাড়ী দুই নম্বর আসন যেন মুক্ত থাকে, এই জন্য আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই এবং আপনাদেরও সহযোগিতা কামনা করি। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আব্দুল মালিক ভাইয়ের দুই নয়ন, এই এলাকার উন্নয়ন, সুখে দুঃখে সর্বদা যাকে মোরা পাই, সুখে দুঃখে।
কলসে বড় আর জোরে জোর হলো না।
কালু মিয়া কান্না করে দিয়ে মাথায় হাত, চলে না পেট ঘরের জমি রাখতে নিরাপদ। ভূমি অফিস চাইল যে ঘুষ নেই বিকল্প।